আমাকে।
তোর ধ্বংস, তোর ধ্বংস। এই ধর, এদিকে আয়, এদিকে আয়।
হাতটা দেখা, আমি হাত দেখে তোর সব কিছু বলে দিতে পারমু। তুই আমাকে হাতটা একটু দেখা।
আমি পরিবারে অনেক অশান্তি আছি দাদা।
তুই তো অনেক ভালো রে, তোর মনটা অনেক ভালো। তুই অনেক কিছু করছস, তুই অনেক টাকা পয়সা কামাইছস, কিন্তু তুই রাখতে পারস না, সব টাকা পয়সা তুই খাওয়াই দিছস। কপালটাতে কি আছে তোর?
বাবা, বাজান, বাজান।
না, তোর অনেক বড় বিপদ সামনে, তোর বিপদ অনেক বড়। ওই বিপদ থেকে তোর সারতে হইব, সমাধান করতে হইব।
উদ্ধার করেন বাজান, উদ্ধার।
ওই সমাধান করতে হলে তোর একটা হাদিয়া আছে, এই হাদিয়াটা দিতে হবে।
কত দিব বাজান?
50,001 টাকা।
কাজ করার পর 1 লাখ টাকা দিব আমি, তারপর আমার বাজান আমার এই সমস্যাটা সমাধান দেন।
তাহলে তুই আমাকে হাদিয়াটা দে আগে। না, আমার শিষ্যর হাতে দে, ওই সব কিছু করে দিবে, আমি ওরকে সব কিছু বলে দিব, ওর থেকে তুই শিখে নিস।
এখানে কি হইতেছে ভাই? কিসের টাকা দিছেন?
এই
এগুলো কিসের টাকা? এই, এগুলো কিসের টাকা দিছেন আপনি ওরে?
ভাইজান, বাবাজান নাকি অনেক সুনাম।
তুমি এখানে কেন আসছো?
চুপ থাক, চুপ। কিসে ভাই?
বাজানের অনেক সুনাম আছে যে উনি নাকি সমস্যা সমাধান করে।
হ্যাঁ।
তো আমি প্রবাসে থাকলাম তো আজকে 10 বছর যাবত, পরিবারের সাথে কোনো শান্তি নেই।
হ্যাঁ। হ্যাঁ।
তো বাবার কাছে আসছিলাম একটু শান্তি নেওয়ার জন্য।
শান্তি নেওয়ার জন্য? ও তো বাটপার মিয়া, ঠকবাজ। ও আমার 2 লক্ষ টাকা হাতাই দিছে ভাই।
কি বলেন?
আপনারে হাতানোর জন্য বসে আছে ও।
এই বৎস।